নমস্কার, আমি কৌশিক রায়। সকল দর্শক বন্ধুকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাই। আগামীকাল শুক্রবার চৌঠা জুলাই সিদ্ধিযোগে দুটি রাশি হঠাৎ কোটিপতি হতে চলেছে। দুটি রাশির বড় অর্থপ্রাপ্তির যোগ সৃষ্টি হতে চলেছে এবং দুটি রাশি মহা অর্থপ্রাপ্তি অর্থাৎ মালামাল হতে চলেছে দুইটি রাশি। মোট চারটি রাশির আগামীকাল ভাগ্য খুলতে চলেছে। যদি আপনার রাশি থাকে অবশ্যই ভিডিওটি ইম্পর্টেন্ট আপনার জন্য। কিন্তু আমি বারবার বলি, আপনারা অনেকে ভিডিওটি কেটে দেখে নিচ্ছেন, রাশির নাম, লাকি নাম্বার, বড় সিদ্ধান্ত নিয়ে নিচ্ছেন না। আমি বারবার বলি, ভিডিওটি আপনারা অবশ্যই একটু সময়কে নষ্ট করে, আপনাদের গুরুত্বপূর্ণ সময়কে একটু নষ্ট করে ভিডিওটি আপনারা আগে শুনুন। অর্থপ্রাপ্তি আপনার যে কোনো দিন হতে পারে, যে কোনো সময় হতে পারে, যে কোনো মুহূর্তে আপনার বড় ধরনের অর্থপ্রাপ্তি হতে পারে। কিন্তু দেখতে হবে যে আপনার জন্মকুণ্ডলিতে এই অর্থপ্রাপ্তির যোগ কখন রয়েছে। কারণ একটা যোগ থাকে যে সময়টাতে অর্থপ্রাপ্তি হয়। কারো কারো ক্ষেত্রে অর্থপ্রাপ্তিতে প্রচুর বাধা আসে, কারো কারো ক্ষেত্রে খুব চটজলদি অর্থপ্রাপ্তি হয়ে যায়। কেউ দীর্ঘদিন প্রচেষ্টা করেও হয় না, কারণ তার জন্মকুণ্ডলিতে আমি বারবার বলি রাহু, শুক্র এবং বুধ এই তিনটি গ্রহ কেমন রয়েছে সেটা আগে জানা দরকার। তারপর আপনারা দেখেন যে আপনার অর্থপ্রাপ্তির যোগ রয়েছে কিনা। আগে আসি আমি চারটি রাশির নাম, যে দুটি রাশি কোটিপতি হতে চলেছে এবং যে দুটি রাশির অর্থপ্রাপ্তির তে মালামাল হতে চলেছে, অবশ্যই আপনারা দেখুন। এবং পাশাপাশি আমি এই ভিডিওর শেষে এই চারটি রাশির লাকি নাম্বারটা আপনাদেরকে অবশ্যই জানাবো, তাই ভিডিওটি শেষ পর্যন্ত আপনাদেরকে অবশ্যই থাকতে কিন্তু হবে। প্রথম রাশি আগামীকালের, সেটি হচ্ছে আপনার বৃষ রাশি। বৃষ রাশির আগামীকাল যে কোনো দিক থেকে অর্থপ্রাপ্তির একটা বড় যোগ দেখা যাচ্ছে। আপনি বৃষ রাশির জাতক, আপনার ক্ষেত্রে আগামীকাল গাঢ় অর্থপ্রাপ্তির যোগ কিন্তু সৃষ্টি হতে চলেছে। দ্বিতীয় রাশি আপনার মিথুন রাশি। মিথুন রাশির আগামীকাল বড় অর্থপ্রাপ্তির যোগ রয়েছে। হঠাৎ ভাগ্য ফিরতে পারে আপনার বিজনেস থেকে, আপনার lottery থেকে, ফাটকা থেকে, ট্রেডিং থেকে, যে কোনো দিক থেকে আপনাদের বড় ধরনের অর্থ কিন্তু আগামী আগামীকাল আসতে কিন্তু পারে। অর্থাৎ এই দুটি রাশি মহাকোটিপতির যোগ দেখা যাচ্ছে। এরপর যে রাশি আমি বলবো সেটি হচ্ছে আপনার তুলা রাশি, তুলা রাশির আকস্মিক ধনপ্রাপ্তির, আটকে থাকা টাকা, ডুবে যাওয়া টাকা হয়তো আপনারা পেতে পারেন। হয়তো আপনাদের ভাগ্য খুলতে পারে আগামীকাল, যে কোনো দিক থেকে অর্থপ্রাপ্তি করতে পারে আপনাদের। পর যে মহা সৌভাগ্যশালী রাশি লিখে রাখুন, অর্থপ্রাপ্তির গাঢ় যোগ দেখা যাচ্ছে, সেটি হচ্ছে কর্কট রাশি। হ্যাঁ, কর্কট রাশির ক্ষেত্রে কিন্তু খুব একটা গোল্ডেন টাইম বলা যেতে পারে। গোল্ডেন কর্কট রাশির ক্ষেত্রে আগামীকাল হঠাৎ আপনাদের ঈশ্বরের কৃপায়, স্বয়ং ঈশ্বরের আশীর্বাদে আপনাদের বড় অর্থ প্রাপ্তি হতে কিন্তু পারে। অর্থাৎ এই চারটি রাশির আমি লাকি নাম্বারটা অবশ্যই জানাবো, ভিডিওটি অবশ্যই আপনারা শেষ পর্যন্ত দেখবেন। এবং আমি আবারও বলি যে অর্থপ্রাপ্তির যে তিনটি গ্রহ রাহু, শুক্র, বুধ, এই তিনটি গ্রহ আপনার জন্মকুণ্ডলিতে কেমন রয়েছে? কারণ রাহু হচ্ছে কলিযুগে আকস্মিক ধনপ্রাপ্তির মুখ্য কারক গ্রহ। তাই রাহুর বলবত্তাকে আপনারা বৃদ্ধি করুন, রাহু রক্ষা কবচ আপনারা পরিধান করুন, নিশ্চিত রূপে আপনাদের এই অর্থপ্রাপ্তির সম্ভাবনাটা কিন্তু বাড়বে। তো যাদের ক্ষেত্রে হচ্ছে না, এক দু নাম্বারের জন্য বড় ধরনের অর্থপ্রাপ্তিতে বাধা চলে আসছে, দেখছেন অল্পের জন্য, আপনারা পাওয়ার কবচ অথবা রাহু রক্ষা কবচ আপনারা পরিধান করতে পারেন। অবশ্যই যারা যাদের ক্ষেত্রে অল্পের জন্য সামান্য এক দু নাম্বারের জন্য বড় প্রাইজ আপনার মিস হয়ে যাচ্ছে, টিকিট কাটছেন হচ্ছে না, অল্পের জন্য মিস হয়ে যাচ্ছে, আপনারা রাহু রক্ষা কবচ অথবা পাওয়ার কবচ পরিধান করুন, দেখবেন আপনাদের এই অর্থপ্রাপ্তির সম্ভাবনাটা কিন্তু বাড়বে। রাহু গ্রহ বলবান হবে, পাওয়ার কবচ এবং রাহু রক্ষা কবচ বিশেষ আপনাদেরকে কিন্তু লাভ দিতে পারে। তবে আমি আবারও বলছি, ব্যক্তিগত জন্মকুণ্ডলী হস্তরেখায় দেখিয়ে নিন। পাশাপাশি আপনারা যদি বার্থ চার্ট রিফরমেশন করতে পারেন, অবশ্যই আপনারা লাভ পেতেই পারেন। কিন্তু আমি বারবার বলি, ভাগ্য কখন কার কীভাবে বদলে যায় কেউ বলতে পারে না। কারণ কলিযুগে যে গ্রহটি একমাত্র আপনাকে রাতারাতি অর্থ প্রাপ্তি ঘটাতে পারে সেটি হচ্ছে রাহু গ্রহ। তাই রাহুর বলবত্তাকে আপনারা বৃদ্ধি করুন, বিশেষভাবে আপনারা কিন্তু লাভ পাবেন। যারা পরামর্শ করতে চাইছেন, অনলাইন কনসালটেন্সি করতে চাইছেন, আপনারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করুন। এটা সম্পূর্ণরূপে অনলাইন সার্ভিস এবং সম্পূর্ণরূপে এটি পেড সার্ভিস। এবার আসি আমি চারটি রাশি লাকি নাম্বার। প্রথম রাশি বললাম, প্রথম রাশি বৃষ রাশি। বৃষ রাশির লাকি নাম্বার পাঁচ এবং ছয়। দ্বিতীয় রাশি মিথুন রাশি। মিথুন রাশির লাকি নাম্বার নয় এবং তিন। তিন নম্বর রাশি তুলা রাশি। তুলা রাশির লাকি নাম্বার চার আট।
পর যে রাশি কর্কট রাশি। কর্কট রাশির লাকি নাম্বার আপনাদের পাঁচ এবং দুই, অর্থাৎ এই চারটি রাশির আগামীকালের লাকি নাম্বার আপনাদেরকে বললাম। যাদের ক্ষেত্রে হচ্ছে না, কৌশিকদা কি করব, আমি বলবো একবার দেখিয়ে নিন এবং পাশাপাশি আপনারা আপনাদের দশা মহাদশাগুলো পারমিট করছে কিনা, কোন সময় আপনাদের যোগ রয়েছে, একজন এক্সপার্ট অ্যাস্ট্রোলজারের সঙ্গে আপনারা পরামর্শ করুন। নিশ্চিত নিশ্চিত রূপে আপনাদের এই অর্থপ্রাপ্তির, ধনপ্রাপ্তির সম্ভাবনাটা কিন্তু বাড়বে। আপনারা আপনাদের চ্যানেল, আবারও বলছি এটা আপনাদের চ্যানেল astro education ইউটিউব চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লেগে থাকলে আপনারা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। এটা সম্পূর্ণরূপে অনলাইন সার্ভিস এবং সম্পূর্ণরূপে এটি পেড সার্ভিস। অবশ্যই আপনারা আপনাদের প্রিয় চ্যানেল astro education ইউটিউব চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব, লাইক, শেয়ার অবশ্যই করুন এবং যারা পরামর্শ করতে চাইছেন স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে আপনারা যোগাযোগ করুন। ভিডিওটি এ পর্যন্তই, নমস্কার, ধন্যবাদ।